শরীয়তপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে দলের নেতাকর্মীরা। সোমবার পহেলা সেপ্টেম্বর বেলা এগারোটায় জেলা, উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে শরীয়তপুর জেলা পরিষদ চত্বর থেকে একটি বিশাল র্যালি বের করা হয়। র্যালিটি শরীয়তপুরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উত্তর বাজার হয়ে জেলা প্রশাসক চত্বরে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন জিন্টু, জেলা বিএনপির সহসভাপতি আব্দুল মান্নান মাদবর, সহসভাপতি মোফাজ্জল হোসেন ফকির, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত এস এম ফয়সাল, জেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল খান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও শরীয়তপুর পৌরসভার সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল জব্বার খান, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ সম্পাদক সাথী হিরু, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক রুহুল আমিন মুন্সি, শরীয়তপুর জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুৎ, সদর উপজেলা যুব দলের সভাপতি রুহুল আমিন মুন্সি, শরীয়তপুর পৌরসভা যুবদলের সাংগঠনিক সম্পাদক টিটু চৌকদার, ছাত্রদলের আহ্বায়ক এইচ এম জাকির, সদস্য সচিব সোহেল তালুকদার সহ আরও অনেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি আজকে পহেলা সেপ্টেম্বর সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শরীয়তপুর জেলা বিএনপি, শরীয়তপুর জেলা যুবদল, শরীয়তপুর জেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। এজন্য আমি শরীয়তপুর জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমাদের নেতা জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের নির্দেশে আজকের এই হাজার হাজার লোকের প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে এখান থেকে স্লোগান দিতে চাই, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
আমরা শরীয়তপুর জেলা বিএনপি একটি পরিত্যক্ত বিএনপি বলা চলে। আজকের যেই প্রোগ্রাম আমরা নিয়েছি, আমরা বিএনপির যারা সাবেক নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত থেকে এই প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করতেছি। শরীয়তপুরের জেলা বিএনপির সভাপতি আমার জানা মতে তিনি বিদেশে অবস্থান করেন। এমনিভাবে একটা জেলা চলতে পারে না। আন্দোলনের সংগ্রামের সময় তারা ছিল না। আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা শরীয়তপুর জেলা যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সকলের স্বতঃস্ফূর্তভাবে আমরা বর্ণাঢ্য র্যালি পালন করেছি মিয়া নুরুদ্দিন অপুর নেতৃত্বে। আমরা বিগত সাতচল্লিশ বছরে আমরা অনেক হত্যা, গুম, নির্যাতন এর মধ্য দিয়ে, অনেক ষড়যন্ত্রের মধ্য দিয়ে বিএনপি আল্লাহর রহমতে আমরা পাহাড়ের হিমালয়ের মতো আমরা টিকে আছি। আগামী দিনেও যত ঝড় ঝঞ্ঝার আসুক, জনগণের অধিকার বাস্তবায়নের জন্য, দেশের ভোটের অধিকার বাস্তবায়নের জন্য আমরা সবাই মিয়া নুরুদ্দিন অপুর নেতৃত্বে শরীয়তপুরে জেলা বিএনপি ঐক্যবদ্ধ থাকবো এবং সকল অপশক্তিকে মোকাবিলা করব। সেই সাথে শরীয়তপুর জেলা বিএনপির নামধারী কিছু লোক বিএনপিকে আশ্রয়, আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঠিকাদারি করে, তাদেরকে আহ্বান করে দিতে চাই, এখনো সাবধান হন, না হলে জনগণ দিয়ে আপনাদের ঘেরাও করে প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে। আর যদি তা না হয়, প্রশাসনকে আমরা বলবো, আপনারা দলের যে হোক, যত দুর্নীতিপরায়ণ লোক হোক, দলের হোক, জামাতের হোক, বিএনপি লীগের হোক, সকল দুষ্কৃতিকারীকে আপনারা গ্রেপ্তার করেন। আপনারা কেন শিথিলতা দেখান? আমরা শরীয়তপুর অস্ত্রবাজি দেখেছি, সেই অস্ত্র কোথায়? আমরা প্রশাসনের কাছে জানতে চাই, অবিলম্বে সেই অস্ত্র উদ্ধার করে সেই সমস্ত সন্ত্রাসীদের বিচারের আওতায় আনবেন।
আজকে বাংলাদেশ জাতীয় দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শরীয়তপুর জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল এক বিশাল র্যালির আয়োজন করেছে। আমরা এই শরীয়তপুর জেলা বিএনপির পক্ষে সবাইকে অভিনন্দন জানিয়ে।